Guys, good afternoon. আমার মায়ের কথা শুনে হাসি পাচ্ছে। আর তো আমার ব্লগটা এখন থেকে শুরু করার কারণ হচ্ছে আমি মায়ের বাড়ি এসেছি, আর মা আর আমি এখন একটু বেরোচ্ছি বজবজ। আর এখানে আসা মানে মা আমাকে নিয়ে যায় বজবজে। ফুলটা দেখে কিছু বুঝতেই পারছো, টাইটেল আর থাম্বনেলতে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর বজবজ কালীবাড়ির রাসটাও তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। উলুবেড়িয়ার রাসটা তো দেখেইছো, ভাঙা রাস, ভাঙা রাসে গিয়েছি। আর এই ব্লগেতে বজবজ কালীবাড়ির রাসটাও তোমাদের দেখাবো। তো আমার মাকে দেখো, ও দেখো একটুখানি দেখি কেমন লাগছে তোমাকে। তোমার ক্যামেরা ওই দেখ, দেখেছি ও মাকে দেখেছো?
और अमन भाई रात को कितने बजे ऑनलाइन आओगे?
তো এই যে মা এখন যাচ্ছে এগিয়ে, তো ওখান থেকে অটোয় উঠবো, উঠে সোজা মাসির বাড়ি। ঠিক আছে, চলো ব্লগটা দেখতে থাকো।
যতই কিছু করো তোমরা পারবে না, আইনে হেরে যাবে।
মানুষ মরে গেছে নাকি গয়না নিয়ে?
ঠিক আছে, বলে তোমরা কি মানুষ?
বেলা থেকে পোষাচ্ছে।
যেন কুয়াশা পড়েছে দেখো মা এখানে।
তেলের গন্ধ দেখেছিস? তেলটা কি পুড়ছে হাই রে, সবার জন্য একটা গন্ধ।
ও ওই ধোঁয়াটাই। মামার বাড়ি এসে গেছি, মাসির বাড়ি এসে আর এখন যাচ্ছি মামার বাড়ি, ওই বাড়িতে। আর এইখানটায় মামার বাড়ি, আর ওই যে ওই ফুটটা দেখছো ওইটা মাসি, মানে না এই ফুটটা মাসির বাড়ি, হ্যাঁ। আর ওই যে রাস্তার ওই ফুটটা, ওইটা হচ্ছে কি না রাস্তার ওপালটে, ওটা হচ্ছে আমার মামার বাড়ি। এই তো মন্দির তোমরা দেখেইছো, আর কি দেখাবো। আর এখানে শুধুমাত্র গাড়ি দেখে মনে হচ্ছে গাইস কুয়াশা পড়ে গেছে, কিন্তু কুয়াশা না, এখানে ধোঁয়া, কিছু একটা ধোঁয়া দিয়েছে এর জন্য এত কুয়াশা কুয়াশা। আর সেই যে দিশাকে চেনো, যে আমার ব্লগে কথা বলেছিল, দিশা বোন আমার, তো ওর শ্বশুরবাড়ি হচ্ছে এইটা, ওর বোনের শ্বশুরবাড়ি হচ্ছে এইটা, আর ওর বাড়ি, ওর নিজের বাড়ি হচ্ছে ওইখানে, এপার ওপার। আর ওইটা হচ্ছে ওর মায়ের বাড়ি ওইখানে, এইটা হচ্ছে ওর বোনের বাড়ি, বোনের শ্বশুরবাড়ি, এটা হচ্ছে ওর শ্বশুরবাড়ি। দু বোনে জানলা দিয়ে দুজনকে দেখবে। আর ওইখানে হচ্ছে ওর এর বাড়ি, ওর নিজের বাড়ি হয় সেইটা। তো চলো গাইস যাই, আসছে আবার পরে।
আমরা একটা চা খাবো।
হ্যাঁ দিয়ে দে তোরা। খেয়ে নে। হ্যাঁ ফোনে কথা বলবে না।
তুলে নিস।
আবার কেউ বলবে না যে ভালো আছে। আমি অতক্ষণ নিচে বসেছি না, তারপরে আমার চোখ দিয়ে জলই বেরিয়ে যাবে।
তুই তো কে দিল পয়সা?
ও সকালে এলো তো রিপোর্ট টিপোর্ট করলো, রিপোর্ট করেছে।
পিসি
কি রিপোর্ট দিয়েছিল? হ্যাঁ রে,
কালকে দেবে।
ব্লাড টেস্ট।
হয়ে গেছে।
ছোট পিসি কত জানি 3000 টাকা বলেছে। হ্যাঁ, ওই রিপোর্ট করতে ওখানে।
হুম হুম
আর এখানে 3000, এখানে কমের ওপরে কত?
1600।
1600 কোয়েল বললো।
এখানে কমে।
আমি মায়ের দোকানে করেছি।
3000 টাকা, অন্যান্য জায়গায় 3000 টাকা করেই
এনে
ওই জন্য আমি বুদ্ধি
নেয়।
এনে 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 বা মানু এনে, এই মানু এনে চকলেট চকলেট।
করে তো বললাম ওখানে না খরচা করে এখানে আয়, তবুও কিছু পয়সা বাঁচবে। পুরো পাক্কা বলে আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় ওরা কম বেশি বেশি টাকা,
হা করো হা করো।
আমি ওই জন্য চেঞ্জ করলাম, এখানে তো যৌথ যা রক্ত নিচ্ছে দুটো রিপোর্ট হবে।
3000 টাকা নেয়।
এনে, এই তো চকলেট, এই তো। হুম হুম হা কর।
গালে আছে, এটা না ধরে দিল।
শান্তি খেতে গেছো?
সেদিনকে খাচ্ছিলিস তো, আমরা বকছিলাম।
পান খাচ্ছিলাম, পান খেয়েছিলাম।
ব্যাস চলে
কে ছিল একজন, কে ছিল বললে তারা মাকে বলবো। চারটে দিলে ভালো হতো।
মুখটা তো চকচক করছে কেন রে?
ওটা বুড়ো সাদা
এ বাপ।
প্যাটিস তো মনে হয়।
চিকেন, এগুলো চিকেন প্যাটিস।
যেটা খাবি তুই খা।
আমি দুটো থেকেই ভাঙবো। তো আমরা যাচ্ছি এখন একটু মেলায়।
আমি তুলে দেখেছি।
মা, আমি আর এই তো আমাদের মাসি আর আমার মাসির মেয়ে।
চ চ হাঁট হাঁট তাড়াতাড়ি।
হাঁটতেও পারে না দেখো না। আর এই যে আমার মা, বাবা মা দেখো না ঠান্ডায় জোরে জড়ো হয়ে গেছে। আর এই যে আমি
কি গন্ধ ছাড়ছে
টুটে।
বাবা, লোকটা কেন, লোকটা কেন
তুই কি এখন ফোন করে করে বল আমার জামাইকে ফোন করছি। চ দেখো রেল গেট ধরে আমরা যাচ্ছি মেলা দেখতে।
আমরা সকাল সকাল বেরিয়ে যাবো।
Welcome.
একজন অনেক কষ্ট।
আর এই তো স্টেশন দিয়ে যাচ্ছি। না এখানে সরু হয়ে গেছে, আগে চওড়া ছিল এইখানটায়। গাইস আমরা ভূত বাংলা দিয়ে যাচ্ছি। আর ওরা বলিস না ভাই, রেল ক্রসিং। আর এই যেখানে কি মাই আর কি মাই লাভ বজবজ। গাইস আমার ভীষণ ভয় লাগে। এই তো মাই লাভ বজবজ। গাইস আমার এখানে খুব ভয় লাগে, সত্যি সত্যি আমার এখানে ভয় লাগে। আমি মাসের সাথে যাবো না, দাঁড়া না ভাই, দাঁড়া না। রাস্তা ছেড়ে এবার আমরা উঠছি, মানে এইখানে মেন রাস্তায়, এখান থেকে যাবো সেখানে। তো চলো সঙ্গে থাকো, যাই। মেলায় যাবো, এক্সপিরিয়েন্সটা একটু অনেকটাই বেশি আর কি। এ জামাই হয়ে গেছে এখন, এ নড়বেও না।
এ বাবা, মা কি বললো, কি বললো?
এরকম লম্বা চওড়া ছেলে আমার।
বললো জামাই হয়ে গেছে।
চেষ্টা
যাত্রার সাথে কথা বল। আমার মা দেখো না দোকানে দাঁড়িয়ে পড়েছে। তো চলো যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলে। তো গাইস চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। লোকের সাথে আমার কি সমস্যা।
গাইস, আমরা এখন যাচ্ছি মেলার দিকে। ধরে নে এবারে। মা বলছে এরকম ফাঁকা ফাঁকা ভালো লাগে। গাড়ি নেই।
বজবজ রাসমেলায় যাচ্ছি।
ভূতের ওইখানটাই ডাকবো, হ্যাঁ ওখানটাতেই বলবো আসার জন্য, বলবো যেখানে ভূতের এ আছে ওইখানটায়।
ইয়ো।
আমি এইদিকে
ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব উপলক্ষে যে মেলা বসেছে।
যা নেবে 5 টাকা, যা নেবে 5 টাকা, 5 টাকা দিয়ে দিচ্ছে গাইস, যা নেবে। এইরকম কালারে
এই যে এখানে আছে, এই যে এখানে আছে।
ভালো তো। ওমা দিয়ে দাও।
লালটা ভালো,
40 টাকা
দুটো নেবো 40।
কোন দিক দিয়ে যাবো?
না ঘর বাড়িটা হয়ে যাক, করে নি তারপরে
হ্যাঁ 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 হ্যাঁ, যা হওয়ার তখন হবে। এখন এমনি ঘুরবে ফিরবে, মাসি মেনে নিয়েছে, মানে তোমার শাশুড়ি, তোমার মা জানে?
হ্যাঁ আমার মা জানে, মেন আমার দিদি বলেছে যে আমি যাবো ঘরে।
হুম হুম হুম।
না ছ না ছ না ছ না,
আবার আবার
আমি পরিয়ে দেবো। কেলানে।
দেব দেবী বিপন্ন হয়ে ত্যাগ করলেন স্বর্গরাজ্য। সকলে একত্রে মিলিত হলেন ক্ষীরোদ সমুদ্রের উপরে।
ছিঁড়ে গেলে আবার কিনে দেবে। কাপের সেটগুলো কত করে? আর কাপ কত করে কাপ? এইটা 60 টাকা ছটা, এইগুলো
কাপটা দাও। না না না, দাও দাও,
দাও পাতা।
সব কিছু দাও, জল লাগে জলও দেবে,
হ্যাঁ ঝাল দেবে। আর ধনে পাতা দাও, ধনে পাতার দাম কমে গেছে এখন।
আলু বেশি করে দেবে।
করে প্যাকেট এখানে পাওয়া যায়?
গাইস, আমাদের এখানে ভূত এসে গেছে, দেখো ভূতের ঘর।
ওই দেখো গাইস,
দুই বোনের বর ফোন।
দাঁড়াও গাইস, দেখো দু বোনে কথা বলতে বলতে আসছে, দু বোনের স্বামী ফোন করেছে, আমাদেরকে কেউ ফোন করার নেই। দাঁড়াও, এই একজন,
হ্যাঁ, আর ওই শ্রাবণী ভিডিও করছে, ওর মাও ফোন করছে।
এই দেখো না সব, মানে কি বলবো, কথা বলছে না, আমরা সিঙ্গেল। হ্যাঁ সিঙ্গেল।
আমরা এরম হ্যালো ভালো আছো?
গাইস আমাদের সব ঘোরা টোরা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, খাবার সময় দেখা হচ্ছে।
আমি দাদুকে বলবো দাদু ভালো আছো? দাঁড়া দাদু ভালো আছো?
দেখি।